আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদেরই ঘটে যাওয়া কিছু কমন প্রবলেমগুলো, যেগুলো তোমরা আমাকে প্রতিনিয়ত আমার কোনো না কোনো ভিডিওর মধ্যে কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করো, কিন্তু সময়ের অভাবে সবার উত্তরগুলো আমি দিয়ে উঠতে পারি না। তার মধ্যে দিয়ে কিছু কোশ্চেনগুলো যেগুলো বারবার তোমরা করো, তো ভাবলাম আজকে এই কেকের ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমাদের যদি তারপরেও মনে হয় যে কোনো কিছু জানার দরকার আছে, তো তোমরা আবার আমাকে কমেন্ট করো। এই কেকটা ভিডিও করতে করতেই তোমাদের সেই প্রবলেমগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেকেই বলো, দিদি যখন আমরা কেকটাকে কাট করি তখন একটু ব্যাকাতারা হয়ে যায়। ব্যাকাতারাটা কিন্তু তখনই হয় যখন কেকটাও বেক হয় ব্যাকাভাবে, এই একটা। আর না হলে তুমি কাটিংটা ঠিক সঠিকভাবে এখনও অবধি ধরে উঠতে বা করে উঠতে পারোনি। তো তোমাকেও কিন্তু বেকিংয়ের জিনিসগুলোকে প্রপারভাবে কী করে ইউজ করতে হয় সেই জিনিসটা আগে দেখতে হবে। তো তুমি যদি ইউটিউব দেখে, ভিডিও দেখে তুমি যদি বাড়িতে কেক বানাও, ওয়েল অ্যান্ড গুড, এটা অনেকেই করে, আমিও আগে করতাম। কিন্তু তুমি যদি মনে করো তুমি বিজনেস করবে, তো তার জন্য কিন্তু তোমাকে প্রফেশনাল কোনো হোম বেকার্সের কাছ থেকে তোমাকে সেই ট্রেনিংটুকু নিতে হবে। তুমি যদি মনে করো যে তুমি বিজনেস নিয়ে একটু এগোবে, মানে তুমি কেকের বিজনেসটা নিয়ে একটু নিজেকে এগোতে চাইছো, তখন কিন্তু তোমাকে এই বেকিং রিলেটেড ছোটো ছোটো টিপসগুলোকে মাথায় নিতে হবে। তো সেই জিনিসগুলো যখনই তুমি সলভ করতে পারবে, দেখবে অনেকটা কাজ তোমার কাছে ইজি হয়ে গেছে। তো এটা যতক্ষণ না আমি তোমাদেরকে সামনের থেকে দেখাচ্ছি তোমরা বুঝতে পারবে না, ভিডিওতে কতটুকু আর বোঝা যায় বলো তো। তো কেক কী করে কাট করতে হয় সেটা নয় আমি তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে খুব স্লোভাবে শেয়ার করব। তারপরে হলো আমাকে অনেকেই কমেন্ট করছে, দিদি এই গরমের মধ্যে ক্রিমটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে, কোনো ডেকোরেশন করতে পারছি না, কেকের ফিনিশিং আনতে পারছি না। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, প্রফেশনাল জিনিস দিয়ে যখনই তুমি কাজ করবে আগে প্রফেশনাল হতে হবে নিজেকেও। তুমি প্র্যাকটিস করছো ঠিক আছে, ভুলভ্রান্তি করতে করতেই তুমি সঠিক জায়গায় পৌঁছাবে এটা তো আমি নিশ্চিত, কিন্তু তার মধ্যে দিয়েও যেই টেকনিকগুলো তোমাদেরকে ক্লাসে শেখানো হয়েছে বা তুমি যেখান থেকে ক্লাস করেছো, যেইভাবে তোমাকে বলা হয়েছে, যেভাবে গাইড করা হচ্ছে, তুমি সেই জিনিসটাকে একটু ফলো করো, দেখবে ঠিক ক্রিমটাকে তুমি প্রপারভাবে বিট করতে পারলে দেখবে কেকের ফিনিশিংটাও প্রপারভাবে করতে পারবে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, অনেকে যখন আমার কাছে চকলেট কেক অর্ডার করে শুধুমাত্র একটুখানি বলে বেসটা চকলেট দিও, চকো চিপস দিও। আমি তাদেরকে একটা কথাই বলি, আমার কাছে চকলেট কেক মানে হচ্ছে ভেতরে চকলেট ট্রাফেল থাকবেই। তো সেইটা কিন্তু তুমি তোমার বাজেটের মধ্যে জিনিসটা কোয়ান্টিটি একটু কম বেশি করতে পারো, বাট আমি আমার সব চকলেট কেকের মধ্যেই চকলেট ট্রাফেলটা দিই, যেটা একটু অন্য লেভেলে কেকটাকে পৌঁছে দেয়। আমার কেক স্টুডিওর পাশেই চলছে মনসা মায়ের গান। ভিডিওর মধ্যে তোমরা হয়তো মাঝে মাঝে একটু শুনতেও পারবে, কিন্তু এই জিনিসটাকে কেউ খারাপভাবে নিও না, মায়ের গান চলছে তার মধ্যে দিয়েই আমি ভিডিওটা রেডি করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আবার কেউ বলো না যে সাইড দিয়ে কী হচ্ছে না হচ্ছে।
তো যাই হোক, আজকে যে কেকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু একটা ভিন্টেজ কেক। এখন কিন্তু খুব ট্রেন্ডে রয়েছে এই ভিন্টেজ কেকটা। তবে এই কেকের যখন অর্ডার তোমরা নেবে, মানে যারা হোম বেকার্স আছো, নতুন বিজনেসে নেমেছো, নতুন কাজ করতে শুরু করেছো, এই কেকগুলো কিন্তু ক্রিমের কোয়ান্টিটিটা অনেকটা বেশি থাকে। এই জন্য যখনই কোনো কাস্টমার এই কেকগুলো অর্ডার করবে তাকে সবার প্রথমে বলে দিও এই কেকটার মধ্যে ক্রিমের কোয়ান্টিটি একটু বেশিই থাকবে। তুমি তোমার বাজেট অনুযায়ী কিন্তু এই কেকের দামটা একটু এদিক ওদিক করতে পারো। যেমন এই কেকটা ছিল 1 পাউন্ডের, মানে কাস্টমার অর্ডার করেছিল 1 পাউন্ডের, কিন্তু এই কেকটা আমি কাস্টমারের থেকে নিয়েছিলাম 550। যখন আমাকে কাস্টমার বলেছিল এটার ওজন কত হয়েছে, তাকে যখন আমি দেখিয়েছি তো সেটা প্রায় 700 গ্রামের কাছাকাছি চলে গেছে। তোমরা যখন আমাকে জিজ্ঞাসা করো দিদি 1 পাউন্ড মানে কত গ্রাম, 1 পাউন্ড মানে নর্মালি 450 থেকে 500 গ্রামের মধ্যেই হয়ে থাকে। এবার হয় কি, এক একটা কেকের ডেকোরেশন এক এক রকম, সেইখানে হয়তো তোমার 50 থেকে 100 গ্রাম 150 গ্রামও হয়তো বেড়ে যেতে পারে। এই জিনিসটা আমার সাথে অনেকবার হয়েছে, ইভেন এখনও হয়। আমি ওই বাঁধা ধরা জিনিসটার মধ্যে থাকতে পারি না, আমার যতক্ষণ না ভালো লাগছে ততক্ষণ অবধি আমি কেকের ডেকোরেশনটা করতেই থাকি। তো এই কেকগুলো যেহেতু একটু ক্রিমের কোয়ান্টিটি বেশি থাকে, সেই বুঝেই কিন্তু কেকের যখন আমরা ব্যাটারটা রেডি করব তার মাপজোকটাও ঠিক সেইভাবেই নেব। তোমরা যারা চাইছো আমার কাছে বেকিংয়ের কোর্স করবে, তো ডেফিনেটলি আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করো। মাঝখানে কোনো মিডিল ম্যান নেই, একটাই নাম্বার রয়েছে, যেই নাম্বারে আমাকে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই স্ক্রিনে দেওয়া নাম্বারেই তোমরা শুধুমাত্র বেকিং রিলেটেড ক্লাসের জন্য আর কেক অর্ডারের জন্যই কল করবে, অন্যথা অন্য কোনো কারণের জন্য এই নাম্বারে কল করে কোনো রকম ডিস্টার্ব করো না। বেকিং রিলেটেড যাবতীয় তথ্য কিন্তু আমরা বেসিক ক্লাসের মধ্যে দিয়ে থাকি। অনেক ছোটো বড়ো Tips আছে যেটা তোমাকে বিজনেসে এগিয়ে যেতে সাহায্য করবে। 5 মিনিটের ভিডিওর মধ্যে কি আর সেই টিপসগুলো সম্পূর্ণটা দেওয়া সম্ভব? একদমই না। তো যারা চাইছো কেক শিখবে আর বিজনেস করবে, তো অবশ্যই আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নিও। আমাদের নেক্সট বেসিক ক্লাসটা রয়েছে 10th August. আর বাদবাকি যাবতীয় যা যা লাগবে, কী কী করানো হবে সব কিছু ওভার ফোনে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কেকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করো। ভালো থেকো, হর হর মহাদেব।